এই পৃথিবী কাউকে সুযোগ হাতে করে দেয় না। নিজের লড়াইটা, নিজের যুদ্ধটাই আপনাকে একাই লড়তে হবে। আজ না হয় একটু খোলাখুলি বলি, কেউ আপনার কিছু দিতে বাধ্য না। বাবা মা যতটা পারেন দিক নির্দেশনা দেবেন, সাপোর্ট করবেন, কিন্তু আপনি কোথায় পৌঁছাবেন সেটা একমাত্র আপনার নিজের পরিশ্রমের উপর নির্ভর করে। অপেক্ষা না করে নিজের পথ নিজেই বানান। পৃথিবী কঠিন, দুর্বলদের জায়গা নেই। আপনি যদি থেমে যান, পৃথিবী আপনার জন্য থামবে না। মানুষ সামান্য অনুভূতি দেখাবে, তারপর ভুলে যাবে। তাই শক্ত হন। জীবনযুদ্ধে কেউ দুর্বল সৈনিক চায় না। কষ্ট হবে, কিন্তু কেউ তা দেখবে না। আপনার ঘাম, আপনার নির্ঘুম রাত কেউ দেখবে না। সবাই শুধু ফলাফলটাই দেখবে। তাই নিজের কষ্টের সাক্ষী নিজেই হন। নিজের প্রশংসা নিজেই করুন। অজুহাত দিয়ে লাভ নেই। অজুহাত হলো পরাজিতদের প্রিয় অস্ত্র। ভিকটিম হতে হতে একসময় নিজের শক্তিটাই হারিয়ে ফেলবেন। বরং দোষ না খুঁজে কাজ শুরু করুন চুপচাপ, নিয়মিত, ধৈর্য ধরে। আপনি নিজেই আপনার একমাত্র ভরসা। কেউ এসে আপনাকে টেনে তুলবে না, যতদিন না আপনি নিজে নিজেকে ঠেলে উঠতে পারবেন। জীবন বদলাবে না একটুও। তাই আজই ঠিক করুন, কেউ না থাকলেও আমি থাকব নিজের পাশে। যত কঠিনই হোক আমি এগোব, কারণ থেমে যাওয়াটা কোনো বিকল্প না। নিজেকে নিজের হাত ধরে উঠাতে শিখুন, কারণ জীবনের যুদ্ধটা নিজের জন্যই জিততে হয়। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।